ওরে ও মদিনাবাসী, তোরা বড়ই ভাগ্যবান, তোদের মাঝে ঘুমিয়ে আছেন দোজাহানের মহাজন। আল্লাহ জবান খুলে সাল্লাল্লাহু একটু করতে ভাই ওয়ালা আলা। পিসের ভাইরা মানে আমার কথা শুনতে পারেনি, তো এভাবে বসলেন কে ভাই? আসেন একটু আগান, মহব্বত বাড়ুক, আগে আসেন, আসেন, আসেন। এভাবে বসলে ওয়াজ হবে না, আগে আসতে হবে, সবাইকে নড়ে চড়ে বসতে হবে। আগে আসেন, এই ফাঁকা জায়গা পূরণ করে আসেন, সামনে আসেন, আসেন। এই কোনায় যারা বসে কোন দল, এই আগে আসতে হবে, ওইভাবে বসে ভালো লাগাবে না ভাই, আসেন, আগে আসতে হবে। আসেন, দেখে একে অপরের মহব্বত পয়দা করেন, হিংসার দরকার নাই। আসেন, আগে আসেন। লা ইলাহা আসেন। যারা আসবে না মনে করো আমার উপর নারাজ, বেজার হয়ে আছে, অসন্তুষ্ট হয়ে আছে, আসেন। লা ইলাহা জোরে লা ইলাহা ভাইজান আসতেই হবে, উঠতেই হবে, কিন্তু না উঠলেও আসবে না। আসেন। লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। ভাইজান আপনারা বসেই থাকলেন, কিন্তু মাথা সাপড়ালে হবে না, আমি দেখতেছি, আগে আসতে হবে। ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। আসেন, আসেন, আগান। এই ফাঁকা জায়গা পূরণ করেন না কেন? ইলাহা। যারা রাস্তায় রোড মাস্টারি করতেছো, জায়গা ফাঁকা আছে, বসতে হবে, রাস্তায় পায়তারা মারার দরকার নাই। লা ইলাহা। আসেন, আগান। লা ইলাহা। আপনারা যদি আগায় না বসেন, আমি এমন দলিল দেব, দেখবেন যে আপনারা বাদ পড়ে গেছেন। কি কন? তখন মনটা খারাপ হবে যে মৌলানা কয় কি রে। অতএব আপনারা আগায় আসবেন, সিস্টেম হয়ে আপনারা বসবেন। যারা বাইরে আছো সকলকেই বসতে হবে। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন, জোরে কোন আমিন। তাহলে আমাদের কোরআন বড় না ছোট? আমাদের ধর্ম বড় না ছোট? আমাদের নবী বড় না ছোট? আমাদের ঈমান বড় না ছোট? আমাদের আওয়াজ হবে। রেডি হন, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। হলো পোল্ট্রি মুরগি খাওয়া আওয়াজ। পোল্ট্রি মুরগি খায় বেশি, জেমেও বেশি। দেশি মুরগি আকারে ছোট, বাঘ দেয় বড়। কথা কন না কেন? এবার দেখবো দেশি মুরগির আওয়াজ কেমন হয়। রেডি হন। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। এই কোন রকম হয়েছে। তারপরে এখনো থাকলো কি খাসি গরু আর মহিষ আর দুম্বা। কি কন ভাইয়ের আমার, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আমিনুল ইসলাম সাহেব, সামনে উপবিষ্ট বিভিন্ন অঞ্চল হইতে আগত দিনদার মুসলমান পরহেজগার ভাইরা, পর্দার আড়াল অবস্থানরত মা ও বোনেরা, উপস্থিত মুআজ্জাজ মুহতারাম উলামা ইকরাম, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মাহফিল আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? জোরে কন। আল্লাহকে ডাকলে খুশি হয় কে? বেজার হয় কে? খুশি করব কাকে? জোরে কন কাকে? বিভিন্ন তরিকার মানুষ আছে, মুসলমান, দিনদার, নামাজি, বেনামাজি, হাজি গাজী, মোল্লা, মুন্সি, ফকির, মাদ্রাসার তালেবে ইলম, ছাত্র, আলেম ওলামা সকলেই উপস্থিত। যারা আছেন, আমার আলোচনাগুলো অন্তরের অন্তরস্থল দিয়ে শ্রবণ করবেন এবং আমল করার নিয়তে বসবেন। আল্লাহ তাআলা আজকের মাহফিলে যা শুনবো, যা বলবো, হায়াতের জিন্দেগিতে আমল করার তৌফিক দেন। জোরে বলেন আমিন, চিল্লায় বলেন আমিন। আমার পূর্বের বক্তা ওলামা হযরত মাওলানা শহীদুল হক সাহেব আলোচনা রেখেছেন, সুন্দর আলোচনা। কিন্তু আমাকে অনেক আগের থেকে ঠেলা হচ্ছে, চলেন যাই, চলেন যাই, চলেন যাই। কিন্তু আপনাদের এখানে আসবো, আল্লাহ এনেছেন, এর জন্য আমি প্রভুর দরবারে শুকরিয়া আদায় করি। যদি আল্লাহ দয়া না করতেন, জামানার মুজাদ্দিদের নেক দৃষ্টি, মদিনাওয়ালা নবীজির রহমতের নজর যদি গোলামের প্রতি না থাকতো, চেষ্টা করার পরও মাহফিল আসতে পারতাম? জোরে কোন, পারতাম? গতকালকে মেহেরপুর প্রোগ্রাম ছিল, আমি মাহফিল করে আসার পরে অ্যাক্সিডেন্ট, আমার এগুলা কাটা কিন্তু সব। আমি চেয়ারে ওয়াজ করি না, মসজিদের কাছে মাফ চাই, যেহেতু পরিবেশ পরিস্থিতির কারণে বসছি। এগুলা ফেটে গেছে, কাটাকুটি ড্রেসিং করে বসে আছি। অল্প সময় আলোচনা করে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করেন। জোরে করেন আমিন, চিল্লায় বলেন আমিন। মানে আপনারা নিচে আছেন, আমি ওয়াজ করবো, একেবারে চেয়ার পেয়ে আমি একেবারে বিরাট কিছু হয়ে গেছি তা না। আমি আপনাদের চাইতে ছোট, অতি নগণ্য। আমি আপনাদের চাইতে ছোট, আমি গুনাহগার। আমার মুর্শিদ দয়া করেছেন, আল্লাহ রহমত করেছেন, মদিনাওয়ালা নবী গোলাম বানিয়েছেন, বিধায় আপনাদের মাঝে তারকিক রাখতে পারি। আপনারা শোনেন, এ দয়া মৌলানার না, এ দয়া আল্লাহ, আল্লাহ রাসূলের। তিনি দয়া না করলে কোনোদিন আমি এই মঞ্চে বসে ওয়াজ করতে পারতাম না। আমারও এলেমের অহংকার নাই, জুব্বা, দাড়ি, টুপি, লেবাস এগুলার অহংকার আমার মধ্যে নাই। আমি ফকির মিসকিন।